এবার আমরা আরেকটা সরলের মতো অঙ্ক করব, মানে এখানে বিয়োগ আছে যোগ আছে, সেগুলো সব ব্যবহার করে কিভাবে এই রাশিগুলার মান বের করা যায় সেটা আমরা দেখব। তাহলে এখান থেকে দেখো, প্রথমে আমরা এই দুটা নিয়ে কাজ করি, অনেকগুলো রাশি আছে তো আমরা এই দুটা নিয়ে কাজ করি, তাহলে সহজ হবে। 1 by x minus 2 আছে, আর এখানে x square plus twice x plus 4 আছে। দেখো দুটোর মধ্যে কি কোনো মিল আছে? মিল নাই। তাহলে কি এদের লসাগু হবে এদের গুণফল, x minus 2 into x square plus twice x plus 4 plus 6x by x cube plus 8। তাহলে এখানে দেখো x square plus twice x plus 4 দিয়ে গুণ করতে হবে উপরে, x square plus twice x plus 4, আর এখানে কি করতে হবে মাইনাস এক্স মাইনাস 2 আছে, আরও এক্স মাইনাস 2 দিয়ে গুণ করতে হবে, থাকলো। তাহলে দেখো কি হয়, x square plus twice x plus 4 minus, এটাকে যদি সূত্রে বসিয়ে দিই এক্স মাইনাস 2 হোল স্কোয়ারের, x square minus 4x plus 4, আর নিচে থাকছে দেখো এটা কি এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র না, এই যে x minus 2 into x square plus 2 into x plus 2 square, তাহলে এটা x cube minus 2 cube plus 6x by x cube plus 8 cube সমান সমান লেখা যাচ্ছে। এখানে দেখো x square plus twice x plus 4 minus x square মাইনাসে মাইনাসে plus 4x minus 4 by x cube minus 8 plus 6x by x cube plus 8 সমান সমান কি লেখা যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, 4 মাইনাস 4 9, 2x plus 4x 6x by x cube minus 8 plus 6x by x cube plus 8। এই দুটোর মধ্যে কি কোনো মিল আছে? মিল নাই। তাহলে এই দুটোর গুণফলই হবে লসাগু। তাহলে আমরা লসাগু করে নিয়ে সাধারণ হর করলাম, করে নিয়ে গুণ করে দেই x cube minus 8 into x cube plus 8, আর উপরে কি হচ্ছে এটার সাথে এটা গুণ হবে 6x into x cube plus 8, এটার সাথে এটা গুণ হবে plus 6x into x cube minus 8 সমান সমান আমরা লিখতে পারি 6x to the power 4 plus 8 into 6 কত হয়, 8 6 48, 48x plus 6x to the power 4 minus 48x divided by, এটা কি কি a square minus b square সূত্রে ফেলা যায় না, এ দেখো a minus b into a plus b, তাহলে x cube whole square minus 8 square সমান সমান আমরা লিখতে পারি এটা এটা কাটা, হচ্ছে 12x to the power 4 ভাগ হচ্ছে x to the power 6 minus 64। তাহলে আমরা এই যে এই রাশিটা সেটাকে যোগ বিয়োগ যেরকমভাবে আছে সেরকমভাবে যোগ বিয়োগ করলাম। কিভাবে? ওই যে সাধারণ হর বিশিষ্ট করলাম লসাগু করে, তারপরে সেখান থেকে যোগ বিয়োগ করে প্রথমে আমরা কি করলাম, এই দুটো রাশি নিলাম, তারপরে সেটার যোগফল বের করলাম, বিয়োগফল বের করলাম, তারপরে এই দুটো রাশি নিলাম, নিয়ে এদের যোগফল বের করে এই উত্তরটা পেয়ে গেলাম।